শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই?
এই
যে নতুন ঘরের মেঝেতে ছোট্ট ছোট্ট পাথরগুলো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা ও শ্বশুর বাবা এই পাথরগুলো এই যে উঠোন থেকে এই ঘরের মেঝেতে দিয়ে দিচ্ছে, কারণ ঘরের কাজ তো প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে এরকমই পড়ে আছে।
সকাল কাছে
মেঝেটা প্লাস্টার করা হবে বলে ওই পাথরগুলো ওখানে বসিয়ে দিচ্ছে, কারণ বারান্দায় মাটি কাটা একদম কমপ্লিট সমান করে দেওয়া হয়ে গিয়েছে, উপরে শুধু কাঠ লাগানো আর টিন লাগানো বাকি আছে।
মেঝে আর
এইদিকে মেয়েকে খাওয়াই দিয়ে রেডি করিয়ে দিচ্ছি, ওর নাচের ক্লাস আছে বলে।
আজ
হচ্ছে রবিবার, আর রবিবার সকাল সকালই ক্লাস থাকে। মেয়ের চুলগুলো দেখো কত বড় বড় হয়ে গিয়েছে, এবার গরমে কেটে দিতে চাইলাম, কিন্তু ওর পাপা বলে যে এবার আর কাটতে হবে না, পরের বার গরমে কেটে দেবো।
কিন এর
আগেও কিন্তু ওর চুলগুলো এত বড় বড়ই হয়েছিল, তারপরে ন্যাড়া করে দিয়েছিলাম।
আর কিছু
কিছুদিন আগে আমি একটু ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, তাই একটু ছোটই দেখা যাচ্ছে, না হলে আরো বড় হয়ে যেত। যেহেতু আজ খুব গরম পড়েছে তাই চুলটা উপরে করে এভাবে সব চুল একসাথে বেঁধে দিলাম। আর এই যে সামনে দুটো ছোট ছোট ক্লিপ দিয়ে দিলাম, একটা বেবি কাট করা আছে, এর জন্য ছোট ছোট চুলগুলো চোখে পড়ে, এই সামনে ক্লিপ না দিলে পড়ে।
সামনের হেয়ার এই
এই যে আমার সোনা মাটা এখনো যাবে ক্লাসে, আর আমি এদিকে আমার বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব। এই গরমে যদি আমি সকাল সকাল কোথাও যাই তাহলে তো আমার গরমে মাথা শেষ হয়ে যাবে।
বেশি
এই গরমে আর রোদে বাইরে বের হলেই আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়, এই জন্য ওই নিয়ে যায় ওকে সবসময়।
আর আমার
আমার কোথাও দূরে জার্নি করা মানেই একদম শরীর ক্লান্ত হয়ে যায় প্রচণ্ড। আর এদিকে দেখো এখন বাজে দুপুর 2টো, ওরা চলে এসেছে, আমি স্নান করে এসেছি, এসে বসে আছি। তো এই তো ফল নিয়ে এসেছে আজকে, মৌসুম্বি লেবু, আপেল, আর ওগুলোকে কি বলে, মনে হয় নাশপাতি বলে এই ফলগুলোকে। তারপরে তো দুপুরবেলা থেকে পুরো বিকেলবেলাটা কেটে গেল, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করা হলো না। আর রাত্রিবেলা আজকে রুটি খেতে ইচ্ছে করছিল, তাই বানাবো রুটি, এই জন্য আটাটা ছাঁকনি দিয়ে টেকে নিচ্ছি।
আর
আটা ছাঁকনি তো আমার হয়ে গিয়েছে, এখানে এখন একটু লবণ দেবো, লবণ দিয়ে ঠান্ডা জল দিয়ে মেখে নেব। অনেকেই গরম জল দিয়ে মাখে, মানে কুসুম কুসুম গরম জল দিয়ে আটাটা মেখে নিলে রুটিগুলো একটু নরম হয়।
এই
ছোট্ট টেবিলটার মধ্যেই যেহেতু গ্যাস ওভেন, তারপরে বাসন কোসন রাখা এক সাইডে, তো রুটি বানাতে একটু অসুবিধাই হয়।
রুটি
বানাতে গেলে পুরো টেবিলটাই একদম ভর্তি হয়ে থাকে, আটা দিয়ে ছড়িয়ে ছুটিয়ে একাকার হয়ে থাকে। এই তো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে বেলে নিচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি।
মাঝখানে
যখন মাটির চুলাতে রান্না করা শুরু করলাম তখন প্রায় প্রত্যেক দিনই রাত্রিবেলা করে রুটি খেয়েছিলাম, বানাতেও অনেকটা সুবিধা হয়। যাই হোক, অনেক দিন পর আজকে রুটি বানিয়ে নিলাম। যেহেতু এটা হচ্ছে প্লেন শিট, প্লেন শিটের উপরে পিঁড়িটা রেখে রুটিগুলো বেলছি, তাই খুব স্লিপ করে, তাই একটা কাপড় দিয়ে নিয়েছি নিচে।
সকাল।
সকালবেলায় বাবা বলে রেখে দিয়েছিল আজ রাতে রুটি খাবে, তাই বানিয়ে নিলাম রুটি, আলু ভাজা আর হচ্ছে শুটকি মাছের চাটনি। প্লিজ ভিডিওগুলোতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।